S S C chemistry Dhaka board দুই হাজার পঁচিশ সালে আসা এক নাম্বার সৃজনশীলের সলিউশন করব। দেখো এখানে এই উদ্দীপকের আলোকে এই ঘ এবং ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করব, পাশাপাশি চলো আমরা খ নাম্বার প্রশ্নের সলিউশনটা করে ফেলি। দেখো খ নাম্বার প্রশ্নে কি বলছে, আয়োডিনের তরল অবস্থা নেই কেন? আগে বেসিকটা বুঝতে হবে। দেখো আয়োডিন হলো একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, আর ঊর্ধ্বপাতিত পদার্থগুলোকে তুমি যদি তাপ দাও তাহলে সে কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত না হয়েই সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হবে। অনুরূপভাবে তুমি যদি গ্যাসীয় অবস্থা থেকে শীতল করো সে তরল অবস্থায় রূপান্তরিত না হয়ে কঠিন অবস্থায় রূপান্তরিত হবে। এটাই হলো ঊর্ধ্বপাতিত পদার্থের অন্যতম বৈশিষ্ট্য। তাহলে আরেকটু বুঝো, দেখো যদি আমরা এই আয়োডিনকে, আমরা যদি আয়োডিন একটা কঠিন পদার্থ, এটাকে যদি আমরা তাপ দেই তাহলে কঠিন অবস্থা থেকে সে কোথায় রূপান্তরিত হবে বলো? গ্যাসে। তরলের তরল অবস্থায় রূপান্তরিত না হয়েই সে কঠিন থেকে গ্যাসে রূপান্তরিত হবে, কারণ এটা ঊর্ধ্বপাতিত পদার্থ। অনুরূপভাবে তুমি যদি এই আয়োডিনকে গ্যাসীয় অবস্থা থেকে শীতল করো তাহলেও কিন্তু সে কঠিন অবস্থায় রূপান্তরিত হবে, তরল অবস্থায় রূপান্তরিত হবে না। যেহেতু আয়োডিন একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, এর জন্য এর তরল অবস্থা নেই। এখন চলো ঘ নম্বর প্রশ্নের সলিউশনে চলে যাই। এখন চলো এই ঘ নম্বর প্রশ্নের সলিউশন করি। দেখো ঘ নাম্বারে কি বলছে, উদ্দীপকের জেড মৌলটির দশটি পরমাণুর ভর কত? দেখা দেওয়া আছে পনেরো। পনেরো নম্বর মৌলটা কি বলো? পনেরো নম্বর মৌলটা হলো ফসফরাস। পনেরো নম্বর মৌলটা কি বলো? ফসফরাস। তাহলে এই ফসফরাসের দশটি পরমাণুর ভর বের করতে হবে। এর জন্য উত্তরের শুরুতে তোমরা লিখবা ফসফরাসের পারমাণবিক ভর। পারমাণবিক ভর কত বলো? Thirty one. আর এটাকে তুমি যদি গ্রাম লেখো তাহলে পারমাণবিক ভরকে গ্রাম লিখলে আমরা ওয়ান মোল লিখতে পারি। আর ওয়ান মোল যে কোনো পদার্থে তোমার যদি তা পারমাণবিক হয় তাহলে পরমাণুর সংখ্যা থাকে হলো six point zero two three গুণন ten power twenty three T. Twenty three T কী থাকবে বলো? পরমাণু থাকবে, টি পরমাণু। এখন আসো আমরা এখান থেকে দেখো একটা সূত্র সেট আপ করতে পারি। সেই সূত্রটা কি দেখো, সেই সূত্রটা হলো six point zero two three গুণন ten power twenty three T পরমাণুর ভর সমান হলো তোমার একত্রিশ গ্রাম। কত গ্রাম বলো? একত্রিশ গ্রাম। তাহলে বলো তো একটি পরমাণুর ভর কত হবে? একটি পরমাণুর ভর হবে thirty one by six point zero two three গুণন টেন পাওয়ার টোয়েন্টি থ্রি, আর এখানে জাস্ট এই গ্রামটা দিয়ে দাও। তা এখন আসো আমাদের কয়টি পরমাণুর ভর বের করতে বলছে। দেখো আমাদের দশটি পরমাণু ভর বের করতে বলছে। তাহলে দশটি পরমাণু ভর কিভাবে বের করবা? জাস্ট এখানে দশ দিয়ে গুণ করে দাও। দশ গুণন thirty one by six point zero two three গুণন ten power twenty three gram. এখন এটাকে তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো তাহলে যে মান আসবে তা হলো তাহলে এটা যদি ক্যালকুলেটর দিয়ে সলিউশন করো তাহলে যে মান পাবা তা হলো five point one four six nine গুণন ten power minus twenty two gram. তার মানে আমরা বলতে পারি ফসফরাসের দশটি পরমাণুর ভর হচ্ছে এইটা। আর এটাই হলো গ নম্বর প্রশ্নের অ্যান্সার। এখন চলো এই ঘ নম্বর প্রশ্নের সলিউশন করি। দেখো গ নম্বর কি বলছে, উদ্দীপকের এক্স ওয়াই জেড মৌল তিনটির ইলেকট্রন আসক্তির ক্রম বিশ্লেষণ করতে বলছে। ফার্স্টে তোমার যে কাজটা হচ্ছে তা হলো এই উদ্দীপক থেকে এই মৌলগুলাকে আইডেন্টিফাই করে ফেলা। দেখো এক্স মৌলের পারমাণবিক সংখ্যা হলো আট, তাহলে বলো তো আট নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা কি? মৌলটা হলো অক্সিজেন। আবার দেখো ওয়াই মৌলের পারমাণবিক সংখ্যা হলো বারো, তাহলে বারো নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা হলো ম্যাগনেসিয়াম। কি বলো? ম্যাগনেসিয়াম। আর জেড মৌলটার পারমাণবিক সংখ্যা পনেরো, তাহলে পনেরো নম্বর পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটা কি বলো? ফসফরাস। এখন আসো আমাদের এইগুলার ইলেকট্রন আসক্তির ক্রম ব্যাখ্যা করতে বলছে। তাহলে ইলেকট্রন আসক্তির ক্রমের জন্য এই বেসিকটা একটু মাথায় রাখবা। ইলেকট্রন আসক্তি পর্যায়ে বৃদ্ধি পায় আর গ্রুপে কি পায় বলো? হ্রাস পায়। পর্যায়ে বৃদ্ধি, গ্রুপে হ্রাস। মানে একটা পর্যায়ে বাম দিক থেকে যদি ডান দিকে যাও তাহলে ডানের যে মৌলটা ওটার ইলেকট্রন আসক্তি বাড়বে, আর একটা গ্রুপে উপর থেকে যদি নিচের দিকে যাও তাহলে নিচের মৌলটার ইলেকট্রন আসক্তির মান কমবে। তাহলে দেখো এখানে এই যে ম্যাগনেসিয়াম আর যে তোমার ফসফরাস, এটা কিন্তু একই পর্যায়ের মৌল। এই দুইটা মৌল হচ্ছে তিন নাম্বার পর্যায়ের মৌল। কয় নাম্বার পর্যায়ের মৌল? তিন নাম্বার। আর অক্সিজেন যে মৌলটা এটা হলো দুই নাম্বার পর্যায়ের মৌল। তাহলে দেখো আমরা ফার্স্টে ম্যাগনেসিয়াম আর ফসফরাস যেহেতু তিন নাম্বার পর্যায়ের মৌল, একই পর্যায়ের মৌল, এই দুটার মধ্যে কার ইলেকট্রন আসক্তি বেশি এটাকে বের করে ফেলি। তাহলে বলো তো ম্যাগনেসিয়াম আর ফসফরাসের মধ্যে পর্যায়ের ডান পাশে কি আছে? পর্যায়ে ম্যাগনেসিয়ামটা হলো বাম পাশে আর ফসফরাসটা হলো ডান পাশে। তাহলে ডানেরটার আকার ছোট হয়, আর আকার ছোট হলে ইলেকট্রন আসক্তি কি পায়? বৃদ্ধি পায়। তাহলে ম্যাগনেসিয়াম আর ফসফরাসের মধ্যে ইলেকট্রন আসক্তি বেশি হলো ফসফরাসের, এটা আমরা এভাবে লিখতে পারি ফসফরাস এর ইলেকট্রন আসক্তি বেশি কার তুলনায়? ম্যাগনেসিয়ামের তুলনায়। এখন আসলে আমরা অক্সিজেনের সাথে ফসফরাস আর ম্যাগনেসিয়ামের তুলনা করি। দেখো অক্সিজেন যেহেতু দুই নাম্বার পর্যায়ের মৌল, এর জন্য অক্সিজেনের শক্তি স্তর থাকবো দুইটা, আর ফসফরাস আর ম্যাগনেসিয়াম যেহেতু তিন নাম্বার পর্যায়ের মৌল, এর জন্য শক্তি স্তর থাকবো কয়টা করে বলো? তিনটা করে শক্তি স্তর থাকবো। তাহলে এখন দেখো অক্সিজেনের তুলনায় কিন্তু আমাদের এই ফসফরাসের আকারটা কি বলো? বড়। যেহেতু অক্সিজেনের তুলনায় ফসফরাসের আকার বড়, আর আকার বাড়লে কি হবে? ইলেকট্রন আসক্তির মান কমবে। তাহলে আমরা বলতে পারি ফসফরাসের তুলনায় অক্সিজেনের ইলেকট্রন আসক্তির মানটা বেশি। তাহলে এটা কিভাবে লিখবা? জাস্ট এখানে এটা লিখে দেবা, সবচেয়ে বেশি হলো ইলেকট্রন আসক্তি অক্সিজেনের বেশি, তারপরে হলো ফসফরাসের বেশি, তারপরে হলো ম্যাগনেসিয়ামের। এটাই হলো তোমার ইলেকট্রন আসক্তির ক্রম, এটুকু লিখে দিলেই চলবে। ধন্যবাদ।